হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আগের মক টেস্টটিতে আমরা 90টি প্রশ্ন নিয়ে করেছিলাম এবং আজকের এই মক টেস্টটি হচ্ছে 55টি প্রশ্নের। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, গিলোটিনের সামনে দাঁড়িয়ে কে উন্নত শিরে বলেন, আমি সম্পূর্ণ নির্দোষ, আমার রক্ত ফ্রান্সের সুখ নিশ্চিন্ত করুক? উত্তরটি হবে অপশান সি, ষোড়শ লুই। পরবর্তী প্রশ্ন, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন কে? এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, ভলতেয়ার। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়ন জন্মগ্রহণ করেন কবে? নেপোলিয়ন জন্মগ্রহণ করেন, উত্তরটি হবে অপশান সি, 1769 খ্রিস্টাব্দে কর্সিকা দ্বীপের এজেকাসিও নামক স্থানে। পরবর্তী প্রশ্ন, কূটনীতির রাজপুত্র বলে অভিহিত করা হয় কাকে? কূটনীতির রাজপুত্র বলা হয়, উত্তরটি হবে অপশান বি, মেটারনিককে। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়ন কত বছর বয়সে ফরাসি গোলন্দাজ বাহিনীর লেফটেন্যান্ট পদে যোগদান করেন? এর উত্তরটি হবে অপশান বি, 17 বছর বয়সে। পরবর্তী প্রশ্ন, ক্যাম্পো ফর্মিওর সন্ধি স্বাক্ষরিত হয় কবে? ক্যাম্পো ফর্মিওর সন্ধি স্বাক্ষরিত হয়, উত্তরটি হবে অপশান সি, 1797 খ্রিস্টাব্দের 17ই অক্টোবর। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়নের আইন সংহিতাকে বা কোড নেপোলিয়নকে ফরাসি সমাজের বাইবেল বলে অভিহিত করেছেন কে? উত্তরটি হবে অপশান বি, ঐতিহাসিক লেফেভর। পরবর্তী প্রশ্ন, পলিগানাক কোন ফরাসি রাজের মন্ত্রী ছিলেন? পলিগানাক কোন ফরাসি রাজের মন্ত্রী ছিলেন? উত্তরটি হবে অপশান ডি, দশম চার্লসের। পরবর্তী প্রশ্ন, হ্যাটাইরিয়া ফিলিকে বা বান্ধব সভা নামে গুপ্ত সমিতি প্রতিষ্ঠা করেন কে? এর উত্তরটি হবে অপশান সি, স্কুপাস। পরবর্তী প্রশ্ন, নিউ ভিউ অব সোসাইটি গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশান সি, রবার্ট আওয়েনের। পরবর্তী প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টো নামক পুস্তিকাটি প্রকাশিত হয় কবে?
এই পুস্তিকাটি প্রকাশিত হয়েছিল? উত্তরটি হবে অপশান ডি, 1848 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, এপ্রিল থিসিস বা এপ্রিল মতবাদের প্রবক্তা কে? এর উত্তরটি হবে অপশান বি, লেনিন। পরবর্তী প্রশ্ন, 14 দফা নীতি ঘোষণা করেন কে? অপশানগুলি হচ্ছে Roosevelt, Woodrow Wilson, Hoover, Chamberlain. উত্তরটি হবে অপশান বি, 14 দফা নীতি ঘোষণা করেন উড্রো উইলসন। পরবর্তী প্রশ্ন, কোন সময়কাল বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দা নামে পরিচিত? এর উত্তরটি হবে অপশান সি, 1929 থেকে 1933 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল। পরবর্তী প্রশ্ন, ভার্সাই চুক্তিকে জবরদস্তিমূলক চুক্তি বলে অভিহিত করেছেন কে? এর উত্তরটি হবে অপশান এ, E.H. কার। পরবর্তী প্রশ্ন, আলমগীরপুর কোন নদীর তীরে অবস্থিত ছিল? এই প্রত্নক্ষেত্রটির অবস্থান ছিল উত্তরপ্রদেশে এবং এটি হিন্দন নদীর তীরে অবস্থিত ছিল। উত্তরটি হবে অপশান এ। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে নিম্নের কোন নদীটির উল্লেখ নেই? ঋগ্বেদে নিম্নের কোন নদীটির উল্লেখ নেই? তো উত্তরটি হয়ে যাবে অপশান ডি, তাপ্তি। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন পুরাণটি সবথেকে প্রাচীন? সবথেকে প্রাচীন পুরাণ হচ্ছে, উত্তরটি হয়ে যাবে অপশান এ, মৎস্য পুরাণ। পরবর্তী প্রশ্ন, পুরাণে পরশুরামের সঙ্গে কার তুলনা করা হয়েছে? উত্তরটি হবে নন্দবংশের প্রতিষ্ঠাতা মহাপদ্ম নন্দের। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ কোন জায়গার সঙ্গে সংযুক্ত ছিলেন? এর উত্তরটি হবে অপশান সি, বারাণসী। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যর সময়কালে পাটলিপুত্র নগরের প্রশাসনিক ব্যবস্থা কতজন সদস্য দ্বারা পরিচালিত হতো? উত্তরটি হবে অপশান ডি, 30 জন সদস্য দ্বারা। পরবর্তী প্রশ্ন, শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? পরীক্ষায় শেষ সম্রাট নিয়ে প্রশ্ন অনেকবার এসেছে। এখানে আমাদের উত্তরটি হবে শেষ মৌর্য সম্রাট ছিলেন বৃহদ্রথ, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, রামায়ণ তামিল ভাষায় অনুবাদ করেছিলেন কে?
রামায়ণের তামিল অনুবাদ করেন? উত্তরটি হবে অপশান এ, কম্বন। পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগে সোনার মুদ্রা হিসেবে দিনার শব্দটির ব্যবহার হয়েছে। এই দিনার শব্দটি এসেছে কোন শব্দ থেকে? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ল্যাটিন। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতে মগধের সবথেকে পুরনো রাজধানী ছিল নিম্নের কোনটি বা প্রথম রাজধানী ছিল কোনটি? উত্তরটি হয়ে যাবে অপশান বি, রাজগীর। পরবর্তী প্রশ্ন, মধ্যযুগে লিঙ্গরাজ মন্দির কোথায় নির্মাণ করা হয়েছিল? লিঙ্গরাজ মন্দির নির্মাণ করা হয়েছিল ভুবনেশ্বরে। উত্তরটি হবে অপশান এ। পরবর্তী প্রশ্ন, কারা মানিকপুরের কোন শাসক সুলতান জালালউদ্দিন ফিরোজ খলজির বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন? উত্তরটি হবে অপশান ডি, মালিক চাজ্জু। পরবর্তী প্রশ্ন, চিতোরের কীর্তিস্তম্ভ কে নির্মাণ করেন বা বিজয় স্তম্ভ? উত্তরটি হবে অপশান বি, রানা কুম্ভ। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে মোহাম্মদ ঘুরির একজন কৃতদাস ছিলেন না? বখতিয়ার খলজি, তাজউদ্দিন ইলদুজ, আইবক, ইলতুৎমিশ। তো এখানে বখতিয়ার খলজি ছাড়া সকলেই ছিলেন তার কৃতদাস। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথমবার প্রতীকী মুদ্রা বা টোকেন কারেন্সি এর প্রচলন করেন কে? উত্তরটি হবে অপশান সি, মোহাম্মদ বিন তুঘলক। পরবর্তী প্রশ্ন, জাহাঙ্গীরের কোন রানী বা পত্নী বিষ খেয়ে আত্মহত্যা করেন? এর উত্তরটি হবে অপশান বি, মানবতী বাই। পরবর্তী প্রশ্ন, দিল্লি মাদ্রাসা যার নাম খায়রুল মানজিল, এটি নির্মাণ করেন কে? উত্তরটি হবে অপশান ডি, মাহমা অনাগা। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত ইতিহাসমূলক গ্রন্থ Travels of the Mughal Empire এই গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশান বি, বার্নিয়ের। পরবর্তী প্রশ্ন, তৃতীয় পানিপথের যুদ্ধে মারাঠাদের নেতৃত্ব দেন কে? এই তৃতীয় পানিপথের যুদ্ধ হয় 1761 খ্রিস্টাব্দে এবং এই যুদ্ধে মারাঠাদের নেতৃত্ব দেন সদাশিব রাও ভাউ। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পর্তুগিজরা ভারতের কোথায় তাদের প্রথম দুর্গ নির্মাণ করেছিল?
উত্তরটি হয়ে যাবে অপশান এ, কোচিনে। পরবর্তী প্রশ্ন, কিসের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন? গান্ধীজিকে চম্পারণ আন্দোলনে আমন্ত্রণ জানিয়েছিলেন রাজকুমার শুক্লা এবং এর কারণটি ছিল নীল চাষিদের সমস্যার সমাধান। পরবর্তী প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার সুপারিশ করা হয়েছিল। মন্টেগু চেমসফোর্ড সংস্কারে সুপারিশ করা হয়েছিল নিম্নের কোনটি? উত্তরটি হবে অপশান এ, দ্বৈত শাসন। পরবর্তী প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভা গঠিত হয় কবে? সর্বভারতীয় কিষাণ সভা গঠিত হয়, এর উত্তরটি হবে অপশান সি, 1936 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয় 1922 খ্রিস্টাব্দের কবে বা কোন দিনটিতে? উত্তরটি হবে অপশান এ, 11ই ফেব্রুয়ারি বা 12ই ফেব্রুয়ারি থাকে কোথাও কোথাও। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসকে কে একটি সেফটি ভালভ হিসেবে দেখতে চেয়েছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, হিউম। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের কার্যকালে ভারতীয় সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল? উত্তরটি হয়ে যাবে লর্ড কর্নওয়ালিসের সময়কালে 1786 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারতের মধ্যে দেশীয় রাজ্যগুলির সংযুক্তির ক্ষেত্রে কোন ভারতীয় নেতার মুখ্য অবদান ছিল? উত্তরটি হয়ে যাবে অপশান এ, বল্লভভাই প্যাটেলের। পরবর্তী প্রশ্ন, 1906 সালের সিমলায় মুসলিম প্রতিনিধি দলের কে নেতৃত্ব দিয়েছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, আগা খান। পরবর্তী প্রশ্ন, নেহেরু রিপোর্ট কমিটিতে লিবারেল ফেডারেশনের প্রতিনিধিত্ব করেন কে? এর উত্তরটি হবে অপশান বি, তেজ বাহাদুর সাপ্রু। পরবর্তী প্রশ্ন, ওয়াভেল পরিকল্পনার পূর্ণ ফলশ্রুতি কী ছিল? ওয়াভেল পরিকল্পনার পূর্ণ ফলশ্রুতি ছিল, উত্তরটি হবে অপশান সি, সিমলা কনফারেন্স আহ্বান করা। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ অন্তর্বর্তী সরকারে যোগদান করে কবে? অন্তর্বর্তী সরকারে যোগদান করেছিল মুসলিম লীগ, উত্তরটি হবে অপশান বি, 1946 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। পরবর্তী প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে আখ্যায়িত করেছেন কে বা অভিহিত করেছেন কে? উত্তরটি হয়ে যাবে অপশন বি, বিনায়ক দামোদর সাভারকার। পরবর্তী প্রশ্ন, হরিজন পত্রিকা কে সম্পাদন করেছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশন বি, গান্ধীজি। তিনি এই পত্রিকার সম্পাদনা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ডিসকভারি অব ইন্ডিয়া বইটির লেখক কে? এর উত্তরটি হবে অপশন সি, জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন অধিবেশনে সামাজিক গণতান্ত্রিক প্রস্তাব পাস করেছিল? উত্তরটি হবে অপশন এ, দিল্লি অধিবেশনে। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতা আইন গৃহীত হয়েছিল 1947 খ্রিস্টাব্দের কোন মাসে? উত্তরটি হবে অপশন ডি, জুলাই মাসে। পরবর্তী প্রশ্ন, কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে, অপশন বি, এবং সময়কালটি হচ্ছে 1873 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মোপলা অভ্যুত্থান ছিল মূলত একটি? উত্তরটি হয়ে যাবে অপশন বি, কৃষক আন্দোলন। এটি হয়েছিল কেরলের মালাবার উপকূলে 1921 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ক্যাবিনেট মিশন কোন সালে ভারতে আসে? ক্যাবিনেট মিশন ভারতে আসে, এর উত্তরটি হবে অপশন সি, 1946 খ্রিস্টাব্দে, 1946। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, ভারতে প্রথম ইংরেজি ভাষায় সংবাদপত্র চালু করেন কে? এর উত্তরটি হয়ে যাবে option C, James Augustus Hicky. তার পত্রিকাটি ছিল বেঙ্গল গেজেট বা হিকির গেজেট। এই ছিল আজকের মক টেস্টটি। আর অবশ্যই মক টেস্টটি ভালো লাগলে কমেন্ট করে জানিও এবং লাইক শেয়ার করো, কারণ একটি মক টেস্ট বানাতে যথেষ্ট সময় লাগে। তোমরা খুব কম সময়ের মধ্যে এই প্রশ্নগুলি পেয়ে যাও, কিন্তু এই একটি ভিডিও বানাতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।